নমস্কার বন্ধুরা, আজ আমি সুজি দিয়ে একটা সকালের জলখাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য একটা মিক্সিং বলে আমি 1 কাপ সুজি নিয়ে নিচ্ছি, আর ওই কাপেরই 1 কাপ টক দই নিয়ে নিচ্ছি, আর ওই কাপেরই হাফ কাপ জল দিয়ে নেব। দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই রেসিপিটা খাওয়াও যেমন ভালো তেমন খুব ঝটপট হয়ে যায় আর খেতেও কিন্তু খুব ভালো হয়। সকালের ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন ঠিক ঘনত্বটা এরকম হয়েছে। এবারে এতে আমি অল্প একটু নুন দিয়ে দেব। নুনটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবারে এই ব্যাটারটা আমি একটা মিক্সিং জারে দিয়ে নেব। দিয়ে এই ব্যাটারটার একটা মিহি পেস্ট করে নেব। দেখুন ব্যাটারটার মিহি পেস্ট হয়ে গেছে সুজি আর টক দইয়ের। ঠিক এইরকম একদম একটা ব্যাটার করে নিতে হবে। এর থেকে বেশি পাতলা করলেও হবে না, এর থেকে বেশি ঘন করলেও হবে না। আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হয়েছে, ঠিক এরকম হয়েছে। এবারে এখানে আমি একটা উপকরণ দেব, 1 প্যাকেট ইনো দিয়ে দেব। ইনোটা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করব না, হালকা একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে আমি একটা প্যানে সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এই রেসিপিটা করতে গেলে খুব তেল কম লাগে, বলতে গেলে তেল ছাড়াই। তেলটা ব্রাশ করে নিয়ে তেলটা গরম করে নিয়ে এক হাতা করে এই ব্যাটার দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে ওপরটা যেই শুকিয়ে যাবে আর এক পিঠ উল্টে দেবো আমি। 2 মিনিট মতো রেখে সমস্ত জলখাবারটা এইভাবে আমি করে নিচ্ছি, একটা একটা করে ভেজে নিচ্ছি। এই একবার তেল ব্রাশ করলেই আর তেল দিতে হয় না, এতেই সমস্ত রেসিপিটা হয়ে যাবে। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা একটা একটা করে দিয়ে এক হাতা করে দিয়ে 2 মিনিট করে ঢাকা চাপা দিয়ে রেখেছি। আঁচটাকে একদম লোতে রেখেছি। আঁচটা লোতে রেখে আমি এইভাবে সমস্ত জলখাবারটা করে নিচ্ছি। একটা একটা করে ভাজা হয়ে গেছে এই সুজি আর টক দইয়ের রেসিপিটা। এইভাবে আমি সমস্তটা ভেজে নিয়েছি। দেখুন কি নরম তুলতুলে সফট হয়েছে। এটা আপনারা টমেটো সস দিয়ে খেতে পারেন, খেতে খুব সুন্দর হয়। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারাও বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ হয়। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।